হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। BD earning network চ্যানেলের পক্ষ থেকে আবারও বটপিপসের নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আপনারা একটু অবাকই হবেন যে আমি এখনও বটপিপস নিয়ে আজকের এই ভিডিওটি কেন দিচ্ছি। আজকে 19শে অক্টোবর, আপনারা দেখতে পাচ্ছেন যে এই অ্যাকাউন্টটিতে $3000 বিনিয়োগ আছে। আপনারা ইতিমধ্যে জেনে গেছেন বটপিপসের সেকেন্ড ভার্সন, তাদের নিজস্ব কয়েন হটকেক কয়েন তারা মার্কেটে লঞ্চ করেছে এবং তাদের নতুন একটি প্রজেক্ট hotcake.com, hotcakecoin.com মার্কেটে বর্তমান চলমান আছে। তো অনেকেই হটকেক কয়েন মার্কেটে আসার কারণে অনেকেই সমালোচনা করেছেন, কারণ ভালো জিনিসের সমালোচনা একটু বেশি হয়। প্রত্যেকটা বিজনেসের আপ ডাউন থাকে, তো সেটা সব প্রতিষ্ঠানে আছে। সেই জায়গা থেকে বটপিপসের রিসেন্টলি বিভিন্ন বিষয় নিয়ে আপনারা সমালোচনা করেছেন। তো বটপিপস কিন্তু তার গতিতে ঠিক এগিয়ে যাচ্ছে। বর্তমানে বটপিপসের ডিপোজিট বন্ধ, উইথড্রল চালু আছে। একটা প্রতিষ্ঠানের ডিপোজিট বন্ধ করে শুধু উইথড্রল দিয়ে যাচ্ছে। এখানে $3000 বিনিয়োগ আছে। এইটার আজকের প্রফিট আসলো কত, এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। ইনকাম ট্রানজ্যাকশনে ক্লিক করে ট্রেডিং প্রফিট শেয়ারিংয়ে যাচ্ছি, সরি ট্রেডিং প্রফিটে যাচ্ছি, তাহলে আপনারা দেখতে পাবেন যে এখানে আমার আজকে 29 এবং 30, $31 মতো আমার ইনকাম আজকে যুক্ত হয়েছে। তো থ্রি ডটে ক্লিক করার পর উইথড্রলে গিয়ে আমরা ট্রেডিং প্রফিট উইথড্রলে ক্লিক করলাম। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে $31.49 অ্যামাউন্ট আমার এখানে আছে। তো এখানে আমি আজকে উইথড্রল দিব। উইথড্রল দেওয়ার জন্য প্রথমত অ্যাড্রেসটা আমি বসিয়ে নিলাম আমার, আর $31-এর জায়গায় আমি $30 লিখে দিচ্ছি, যেহেতু মাল্টিপল অ্যামাউন্ট উইথড্রল হয় এখানে। ওটিপির জায়গায় আমি ওটিপিটা বসাই দিচ্ছি, দিয়ে আমি সাবমিট করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমাদের উইথড্রলটা কিন্তু সাকসেস হয়ে গেল। তো উইথড্রল সাকসেস হওয়ার পর দেন হচ্ছে আমাদের $1 এখানে দেখাচ্ছে। তো কত ডলার উইথড্র পাবো এটা আমি উইথড্রল হিস্ট্রি থেকে আপনাদেরকে একটু দেখাই। $31 উইথড্র দিয়েছি, সিলেক্ট ওয়ালেট থেকে ট্রেডিং প্রফিট উইথড্রল সিলেক্ট করে দিলাম। তারপর এখানে দেখতে পাচ্ছেন $30 উত্তোলন করেছি আমরা, $29 আমরা পেয়ে যাবো। $1 ফি কেটেছে, আমরা $29 পাবো। তো যা হোক, তো যেহেতু আমরা টাকা উত্তোলন করলাম, এটার প্রফিট আমাদের $29 আমরা পাবো। এটা আমাদের বাইন্যান্সে এখানে আসবে। আমাদের বাইন্যান্সে এই মুহূর্তে কোনো ব্যালেন্স নাই, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর সময় বাজে 12টা 7 মিনিট, 12টা 7 মিনিট আমি উত্তোলন করলাম। এখন বর্তমানে বটপিপসের উইথড্রল সার্ভিসটাও খুবই ফাস্ট। আর হটকেক নিয়ে তো অলরেডি আমি ইউটিউবে ভিডিও দিচ্ছি, আপনারা দেখছেন ইনস্ট্যান্ট পে আউট, উইথড্র দিতে যতক্ষণ মাত্র 2 থেকে 4 সেকেন্ড সময় লাগে উইথড্র আসতে। এখানে বর্তমানে 25 সেন্ট মাত্র ফান্ড আছে আমার। এখন 12টা 8 মিনিট বাজে। তো আমি আপনাদেরকে দেখাবো কতটুকু সময় লাগে। তার মাঝে আমি একটু কিছু কথা বলি। যেহেতু বটপিপস তাদের ডিপোজিট নেওয়া বন্ধ করে দিছে, এখন বর্তমানে যে ডিপোজিটগুলো আছে এগুলোর উপরে শুধু প্রফিট দিয়ে যাচ্ছে। যে দেখতে পাচ্ছেন $649 প্রফিট পেয়ে গেছে অলরেডি এই ডিপোজিট থেকে। এইটা $3000 দিয়ে সে টোটাল $6000 পাওয়ার আগ পর্যন্ত সে এটার ইনকাম পেয়ে যাবে।
বটপিপসের কমিটমেন্ট অনুযায়ী সে যা ডিপোজিট করছে সেটা 2x পর্যন্ত এই অ্যাকাউন্টটা চলতে থাকবে, সেই পর্যন্ত তারা লাইবিলিটি ক্লিয়ার করবে। এখন যে যে সময় ডিপোজিট করছে ওই সময় থেকে তাদের ডিপোজিটের উপরে প্রফিট চলতে থাকবে। এটা থেকে শুধু উইথড্রল যাবে, কিন্তু নতুন কোনো ডিপোজিট বটপিপস নেবে না। বটপিপস কোথায় ডিপোজিট নেবে? তাদের ক্রিপ্টো প্রজেক্ট, এই যে হটকেকে, তাদের যে ক্রিপ্টো প্রজেক্টটা হটকেক আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এখানে আমার $1000 বিনিয়োগ আছে, এখান থেকে আপনারা ইনকাম নিতে পারবেন। তো এই হচ্ছে ফ্যাসিলিটিস। এখন কতটুকু কি ফ্যাসিলিটিস আমি আপনাদেরকে বলতেছি, সেটা হচ্ছে বটপিপসে আমাদের মূলধন তুলতে গেলে অন্তত 3 থেকে 6 মাস অপেক্ষা করতে হয়েছে। তো এটা আমাদের অভিযোগ ছিল, যার কারণে হটকেকে এই বটপিপসের ম্যানেজমেন্ট ইনস্ট্যান্ট মূলধন তোলার সুযোগ রেখেছে। আপনি চাইলে এখন ডিপোজিট করছেন, একটু পরেই চাইলে তুলে নিতে পারবেন, সেই সুযোগটা আছে। দ্বিতীয় আর একটা অভিযোগ ছিল যে মূলধন সহ আমাদের যে ডেলি প্রফিট যেটা আসে, আমাদের ডিপোজিটের উপর যে উইকলি যে প্রফিট বা মান্থলি যে প্রফিট আসে, প্রফিটটা উইথড্র দিলে 24 থেকে 48 ঘন্টা সর্বোচ্চ সময় লেগে থাকতো, ম্যানুয়ালভাবে উইথড্রলটা দেওয়া হতো। তো ম্যানুয়ালভাবে উইথড্রল দিলে দেখা যায় এটা একটু আমাদের মনোমালিন্য হতো যে হ্যাঁ উইথড্র দিছি এক সপ্তাহ পর, এখন উইথড্র আসতে 24 ঘন্টা সময় লাগে, কখনো আধা ঘন্টা, কখনো 1 ঘন্টা, আবার কখনো 24-48 ঘন্টা পর্যন্ত সময় লেগে যেত। এই জিনিসটা আমাদের মনোমালিন্যতা ছিল। কোম্পানির ম্যানেজমেন্ট থেকে আমরা এই বিষয়টা আমরা তুলে ধরছি সব কান্ট্রি থেকে, সব কান্ট্রির লিডাররা। তো এটা তুলে ধরার পরে কিন্তু তারা এই জিনিসটা উপনীত হয়েছে যে হ্যাঁ ইনস্ট্যান্ট পে আউট সার্ভিস চালু করা দরকার। এবং এটা তারা যেদিন আমাদের থেকে অবজেকশন নিছে, হটকেক যেদিন লঞ্চ করছে 1 তারিখে, গত 1 অক্টোবর, আজকে হচ্ছে 19 অক্টোবর, 18 দিন আগে লঞ্চিং করছে। 18 দিন আগে ওরা ইনস্ট্যান্ট উইথড্রল চালু করেই মার্কেটে লঞ্চ করছে প্রজেক্টটা। এটা হচ্ছে তাদের কমিটমেন্ট। এবং আমরা বারবার শুনতেছিলাম যে তাদের নিজস্ব crypto card, Visa card, master card এগুলো আসবে, এবং অলরেডি তারা এই হটকেক কয়েনটা মার্কেটে নিয়ে আসার সাথে সাথে তাদের ভিসা কার্ড, মাস্টার কার্ডটাও কিন্তু মার্কেটে নিয়ে আসছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে physical Visa card, crypto Visa card, এবং যদি ভালোভাবে দেখাই, এটা হচ্ছে সেই কার্ড, যে কার্ড দিয়ে আপনি যে কোনো কান্ট্রিতে ক্রিপ্টো লিগেল এটিএম বুথ থেকে এটিএম কার্ড দিয়ে আপনি ব্যবহার করে ভিসা কার্ডের যে ফ্যাসিলিটিস সেটা আপনি এই ক্রিপ্টো কার্ড দিয়ে হট পে দিয়ে বা এইচ পে বা হট পে দিয়ে আপনি সেই সার্ভিসগুলো নিতে পারবেন, সকল পেমেন্ট করতে পারবেন। তাহলে কোম্পানির লাইবিলিটি এবং সেই সাথে কোম্পানির সাস্টেনেবিলিটি অলরেডি কিন্তু বৃদ্ধি হয়ে গেল। হট কেকের মধ্যে অন্যরকম একটা মজা, এক instant deposit, instant withdrawal, instant capital withdrawal এবং টিম ইনকাম তো আলহামদুলিল্লাহ খুবই ভালো। যেখানে আমরা বটপিপসের মধ্যে মাসে 10 থেকে 11% ইনকাম পেতাম সর্বোচ্চ, সেই জায়গায় এখন এই হট পে বা হটকেক কয়েনের এই প্রজেক্টটাতে আমরা ডেইলি 1% থেকে 2% পর্যন্ত সর্বোচ্চ ইনকাম, মাসে 22% থেকে 25% পর্যন্ত আমরা ইনকাম করতে সক্ষম হচ্ছে মান্থলি প্রিমিয়াম প্যাকেজে। আর যারা ওই বটপিপসে যে সিস্টেমে আমরা ইনকাম পেতাম মাসে 11%, ওই সিস্টেমে যারা পেতে চায়, সেক্ষেত্রে বেসিক প্যাকেজে তারা যদি এই হট কেকে বিনিয়োগ করে, এই হট কেকে যদি বেসিক প্যাকেজে কেউ বিনিয়োগ করে, সেক্ষেত্রে ইনস্ট্যান্ট তারা মূলধন তুলে নিতে পারবে, কিন্তু ডেইলি ইনকাম পাবে 0.5%। আর যদি মূলধনটা না তুলে বটপিপসে লক রাখার যে অবস্থানটা ছিল সেই অবস্থাটায় তারা যদি এই হট কেকে লক রেখে প্রফিট নেয়, তাহলে ডেইলি 1% থেকে 2% পর্যন্ত সর্বোচ্চ প্রফিট পাবে। এই মুহূর্তে বর্তমানে প্রিমিয়াম প্যাকেজে $1000 10 থেকে $12 $13 করে ইনকাম প্রতিদিন আসতেছে। সেই সাথে হট কেকের মোবাইল অ্যাপস, অ্যান্ড্রয়েড এবং আইওএস ভার্সন, এটা কামিং সন, এটা খুব শীঘ্রই আমরা পেতে যাচ্ছি। তো এই হচ্ছে বিষয়। ইনস্ট্যান্ট পে আউটের অসংখ্য ভিডিও আমি ইউটিউব চ্যানেলে দিয়েছি, আপনারা দেখে নেবেন। আমার কথা হচ্ছে একটা প্রজেক্টের স্টার্টিংয়ে থাকা মানে অনেক বড় একটা সুযোগ। এই সুযোগ কেউ হাতছাড়া করবেন না। আপনি আপনার জায়গা থেকে চেষ্টা করবেন সীমিত ডিপোজিট দিয়ে হলেও হটকেক কয়েনের সাথে থাকার জন্য, সেখান থেকে ইনকাম করে প্রফিট নিয়ে বের হওয়ার জন্য। তাহলে আপনি হটকেকের এই মজাটা নিতে পারবেন। প্রত্যেকটা প্রজেক্টের স্টার্টিংয়ে থেকে তাদের সে সুযোগ সুবিধাগুলো, ফ্যাসিলিটিসগুলো নিয়ে আপনি যখন আগাবেন তখন আপনার কাছে এই প্রজেক্টটা ভালো লাগবে। তা আমি একটা অ্যাকাউন্ট থেকে আপনি জাস্ট আপনাদেরকে দেখাইলাম। তো এই অ্যাকাউন্ট থেকে রেগুলার ইনকাম আসতেছে এবং উইথড্রলও দিচ্ছি আমি, টোটাল ইনকাম উইথড্রল দিচ্ছি, সেগুলো আপনারা দেখতে পাচ্ছেন। সব কিছু এখানে লাইভ, সব কিছু এখানে লাইভ। এখান থেকে প্রচুর পরিমাণে ইনকামের সুযোগ আছে হটকেক থেকে, সেটা আপনারা করতে পারবেন। তো যাই হোক, আমি যেহেতু বটপিপসে উইথড্রল দিছি, বটপিপস নিয়ে কথা বলতেছিলাম, তো বটপিপস নিয়ে অনেক আলোচনা সমালোচনা অনেকে অনেক কিছু করছেন। আশা করি ইনশাল্লাহ সেই সমালোচনা আলোচনাগুলো থাকবে না। 12টা 13 মিনিটে উইথড্রল দিলাম, সরি একটু আগে উইথড্রল দিছি, 5 মিনিট সম্ভবত হয়েছে। তো উইথড্রল দিয়েছি আমি 5-6 মিনিট আগে। তো উইথড্রল আসতে কতক্ষণ সময় লাগে সেটা কিন্তু আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো আমি ভিডিওটা পজ করলাম, 12টা 14 মিনিটে পেমেন্ট আসার পর আমি আবার আপনাদেরকে লাইভে পেমেন্ট প্রুফ সহকারে আপনাদেরকে দেখিয়ে দেবো ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ আমরা আমাদের পেমেন্ট কিন্তু অলরেডি পেয়ে গেছি। উইথড্রলটা কিন্তু আমাদের প্রুভ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তা আমি ট্রেডিং প্রফিট উইথড্রলটা আপনাদেরকে সাকসেস হয়েছে $30, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে অ্যাপ্রুভ দেখতে পাচ্ছেন, এই যে অ্যাপ্রুভ হয়ে গেছে। তা আমি আমার $29 আমার দেখেন এই যে বাইন্যান্সে চলে আসছে অলরেডি। এই যে এখান থেকে ক্লিক করে আমি ডিপোজিটের হিস্ট্রিটা আপনাদেরকে দেখাচ্ছি। অ্যাসেটে ক্লিক করে ডিপোজিট, এই যে দেখেন পেমেন্ট কিন্তু আলহামদুলিল্লাহ আমি উইথড্র দেওয়ার সাথে সাথে পেয়ে গেলাম, খুব একটা সময় হয় নাই।
12টা 5-এ সম্ভবত উইথড্রল দিয়েছিলাম, 12টা 14 মিনিট আমি ভিডিওটা পজ করছিলাম। এখন বর্তমানে 12টা 35 মিনিট বাজে, তার মানে আমরা মোটামুটি 35 মিনিটের ভিতরে পেমেন্ট পেয়ে গেছি আলহামদুলিল্লাহ। বা আরও আগে পেমেন্ট আসছে, দেখতে পাচ্ছেন আরও আগে পেমেন্ট আসছে, যেহেতু 28-এ আসছে তার মানে 28 মিনিট লাগছে, 28 মিনিটে আমরা পেমেন্ট কিন্তু পেয়ে গেছি। এখন বিষয় হচ্ছে বটপিপস তার জায়গা থেকে উইথড্রল ক্লিয়ার করতেছে রেগুলার এবং খুব সুন্দরভাবে কিন্তু বটপিপস এগিয়ে যাচ্ছে এবং বটপিপসের নতুন প্রজেক্ট হট কেকে রেগুলার কিন্তু মানুষ ডিপোজিট করতেছে প্রচুর পরিমাণে। বটপিপস থেকে উইথড্রল নিয়ে নিয়ে হট কেকে কিন্তু ডিপোজিট করতেছে। তার রিজন হচ্ছে বটপিপসে আমরা 1 থেকে 2 ঘন্টা এখন পেমেন্ট পাচ্ছি পূর্বের ইনভেস্টররা। পাশাপাশি হট কেকে যারা নতুন ডিপোজিট করেছি, হটকেক থেকে আমরা ন্যানো সেকেন্ডে উইথড্র পাচ্ছি। অর্থাৎ হট কেকে ডিপোজিট করতে যতক্ষণ উইথড্রল তার থেকেও ফাস্ট। আপনি একটা মাত্র $2 পেমেন্ট আসলো, আপনি $2ই উইথড্র দিতে পারবেন, উইথড্র দেওয়ার সাথে সাথে পেমেন্ট চলে আসে। মানে জাস্ট ওয়াও একটা প্রজেক্ট। আশা করি আপনাদের ভালো লাগবে। হটকেকে যারা জয়েন করেছেন সবাইকে welcome, স্বাগতম জানাই। এবং সেই সাথে যারা ভবিষ্যতে হটকেকের সাথে যুক্ত হচ্ছেন অবশ্যই এটা যাচাই বাছাই করে ভালো মন্দ বুঝে শুনে নিজ দায়িত্ব অবশ্যই কাজ করবেন। যেহেতু বিনিয়োগ আপনার, বিনিয়োগ পরিকল্পনা আপনার, প্রফিট আপনার, লাভ লস দুটোই আপনার। আর হটকেকের আমি আমার জায়গা থেকে জাস্ট আপনাদেরকে আমার অভিজ্ঞতা শেয়ার করলাম। আমি লাস্ট 2 ইয়ার্স বটপিপসের সাথেই আছি। এখন তাদের নতুন প্রজেক্ট হটকেকের সাথে আমি নিজের বিনিয়োগ পরিকল্পনা দিয়ে আমার ব্যক্তিগতভাবে আমি ইনকাম শুরু করলাম। আমার জন্য দোয়া করবেন যাতে এখান থেকে ভালো একটা ইনকাম নিয়ে বের হতে পারি। সবাইকে ধন্যবাদ। আসসালাম।